টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে আঠাশ এপ্রিল রবিবার আমি বর্তমানে শিলচর দেবদূত মেট্রো বাজারের সামনে আছি। আজকে আমরা শিলচর শহরে জায়গায় জায়গায় যাব এবং দেখানোর চেষ্টা করব। লোকসভা নির্বাচন শেষ হয়ে গেছে এবং আজকে রবিবার ছুটির দিন, তাই শিলচর টাউনকে ফাঁকা দেখাচ্ছে। আমরা সেই সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। এই রাস্তাঘাট ফাঁকা থাকার মূল কারণ হলো শিলচর লোকসভা কেন্দ্রের নির্বাচন শেষ হয়ে গেছে এবং আজকে রবিবার ছুটির দিন, তাই মানুষ ঘরে বসে আনন্দ উপভোগ করছে। তাই রাস্তাঘাটে মানুষকে কম দেখা যাচ্ছে, যানবাহন চলাচল কম হচ্ছে, সেই কারণেই আজকে শিলচর শহরের রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। আমি বর্তমানে শিলচর দেবদূত মেট্রো বাজারের সামনে থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর প্রেমতলা পয়েন্টে আছি। আপনারা সবাই জানেন প্রেমতলা পয়েন্ট খুব ব্যস্ততম এলাকা, প্রায় সময় এই জায়গাতে ট্রাফিক জ্যাম সমস্যা লেগেই থাকে। কিন্তু আজকে প্রায় প্রেমতলা পয়েন্ট ফাঁকা দেখতে পাচ্ছেন আপনারা। হালকা হালকা যানবাহন চলাচল করছে, হালকা হালকা মানুষ যাতায়াত করছে। আমরা বর্তমানে শিলচর প্রেমতলা পয়েন্ট থেকেও সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, আজকে শিলচর শহর প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। আমরা টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে শিলচর শহরে জায়গায় জায়গায় যাচ্ছি এবং সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আমরা ওই দিকেও দেখানোর চেষ্টা করছি। দেখুন, ওই দিকেও আপনারা প্রেমতলা পয়েন্ট প্রায় ফাঁকা দেখতে পাবেন। ওই দিকেও প্রেমতলা পয়েন্ট প্রায় ফাঁকা দেখতে পাচ্ছেন। ওই দিকেও দেখানোর চেষ্টা করছি। দেখুন দর্শক, প্রায় ফাঁকা দেখা যাচ্ছে প্রেমতলা পয়েন্ট। আমরা দেখানোর চেষ্টা করছি শিলচরে লোকসভা নির্বাচন শেষ হয়ে যাওয়ায় এবং আজকে রবিবার ছুটির দিন থাকায় মানুষ ঘরে বসে আনন্দ উপভোগ করছেন, তাই শিলচর শহর প্রায় ফাঁকা দেখা যাচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন অম্বিকাপট্টি পয়েন্টও প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। প্রায় সময় এই জায়গাতে ট্রাফিক জ্যাম সমস্যা লেগেই থাকে, মানুষকে অনেক কষ্ট ভোগ করতে যানজট সমস্যা। কিন্তু আজকে রবিবার ছুটির দিন এবং শিলচর লোকসভা কেন্দ্রের নির্বাচন শেষ হওয়ায় মানুষ ঘরে বসে আনন্দ উপভোগ করছেন, তাই শিলচর শহর প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। বর্তমানে আমি অম্বিকাপট্টি পয়েন্ট থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। ওইদিকেও প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। দূর দূর পর্যন্ত হালকা হালকা যানবাহন চলাচল করছে দেখুন। বর্তমানে আমি শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষ স্ট্যাচুর সামনে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষ স্ট্যাচুর সামনেও রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। হালকা হালকা যানবাহন চলাচল করছে, হালকা হালকা মানুষকে যাতায়াত করতে দেখা যাচ্ছে। আপনারা সবাই জানেন রাঙ্গিরখাড়ি নেতাজি স্ট্যাচুর সামনে প্রায় দিন প্রায় সময় ট্রাফিক জ্যাম সমস্যা লেগেই থাকে, মানুষকে ঘন্টার পর ঘন্টা ট্রাফিক জ্যাম সমস্যায় আটকে থাকতে হয়। কিন্তু আজকে দেখতে পাচ্ছেন প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। দূর দূর পর্যন্ত একটা দুইটা গাড়িকে যাতায়াত করতে দেখা যাচ্ছে, হালকা হালকা মানুষকে চলাচল করতে দেখা যাচ্ছে। আমরা টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ বর্তমানে শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষ স্ট্যাচুর সামনে থেকেও সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আজকে আমরা শিলচর শহরে জায়গায় জায়গায় যাচ্ছি এবং সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। প্রায় রাস্তাঘাট ফাঁকা দেখা যাচ্ছে। যে রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষ পয়েন্টের সামনে প্রায় সময় ট্রাফিক জ্যাম লেগেই থাকে, আজকে এক বিরল দৃশ্য দেখা যাচ্ছে। আজকের অন্য দৃশ্য দেখতে পাচ্ছে মানুষ, প্রায় রাস্তাঘাট ফাঁকা দেখা যাচ্ছে। এই রকম দৃশ্য রাঙ্গিরখাড়ি পয়েন্টে প্রায় দেখা যায় না। বর্তমানে আমি শিলচর ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন শিলচর ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে, হালকা হালকা যানবাহন চলাচল করছে, হালকা হালকা মানুষকে চলাচল করতে দেখা যাচ্ছে। যে ন্যাশনাল পয়েন্টে প্রায় সময় ট্রাফিক জ্যাম সমস্যা লেগে থাকে, প্রায় দিন মানুষকে যানজট সমস্যায় ভুগতে হয়, ঘন্টার পর ঘন্টা মানুষকে ট্রাফিক জ্যাম সমস্যায় আটকে থাকতে হয়, কিন্তু আজকে শিলচর ন্যাশনাল পয়েন্টে প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। দেখুন অন্য দৃশ্য দেখা যাচ্ছে। শিলচর ন্যাশনাল হাইওয়ে পয়েন্টের কি অবস্থা দেখুন।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে আঠাশ এপ্রিল রবিবার আমি শিলচর শহরের জায়গায় জায়গায় গিয়েছিলাম। আমরা আজকে দেখিয়েছি শিলচরের লোকসভা নির্বাচন শেষ হওয়ায় এবং আজকে রবিবার থাকায় রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে, কারণ মানুষ ঘরে বসে আনন্দ উপভোগ করছেন, মানুষ ঘর থেকে বাইরে বের হতে চাইছেন না, তাই প্রায় রাস্তাঘাট ফাঁকা দেখা যাচ্ছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।